কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো গত ভিডিওতে বলেছিলাম যে আমরা আমাদের রাজহাঁস বিক্রি করে দিব। তো যে কথা সেই কাজ, আমরা আমাদের রাজহাঁস বিক্রি করে দিচ্ছি আলহামদুলিল্লাহ। এখানে আমাদের যে দ্বিতীয় রাজহাঁস বাচ্চা হাঁসটি ছিল, তো সেটি <clears throat> একটি ডিম আছে, বাকি চারটি ডিম জমছিল। চারটি ডিম থেকে একটি ডিম আছে, অবশিষ্ট যে ডিমটি ছিল ওই ডিমটি নষ্ট হয়ে গেছে। তো নষ্ট ডিমটিকে দিয়ে ওকে বসায় রাখছি যাতে ও বুঝতে না পারে। আর বাকি যে তিনটি ডিম আছে সেই ডিমগুলোকে আমরা ইনকিউবেটরে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চা সুন্দরভাবে ফুটতেছে। তো একটা আশ্চর্যজনক ঘটনা, সেটি হচ্ছে যে আমাদের মেল ফিমেল যে দুইটাই ছিল, এটা কালো কালারের মেল ফিমেল ছিল, মানে স্ট্যান্ডার্ড কালার, কিন্তু আমরা বাচ্চা পাইছি মাশাআল্লাহ একদম হোয়াইট। যদিও এই কয়েক বছরে আমি একটাও সাদা বাচ্চা পাইনি এবং সিদ্ধান্ত নিয়েছিলাম যে সাদা বাচ্চা আমরা আমাদের খামারে নিয়ে আসব, কিন্তু এখন যেহেতু আমরা রাজহাঁস পালন ছেড়ে দিয়েছি, যার কারণে আর সাদা বাচ্চা আনা হয়নি এবং অ্যাটলিস্ট ওরা যাওয়ার সময় আমাদেরকে একটা সাদা বাচ্চা দিয়ে গেছে। যদিও এই বাচ্চাগুলোকেও আমরা রাখবো না। রাখবো না এর একটি কারণ, সেটি হচ্ছে যে যেহেতু আমাদের খামারটা হচ্ছে যে সমন্বিত খামার এবং আমার খামারের পরিসরটা হচ্ছে একদম ছোট, তা আমি চাইতেছি যে যেসবগুলা থেকে মোটামুটি ভালো প্রফিট আসে ওগুলি দিয়ে আমি খামার শুরু করব। আপনারা তো জানেন আমি ক্ষুদ্র খামারি, আমার বড় কোনো ইনভেস্টমেন্টও নাই, প্লাস হচ্ছে আবার আমি চাইও না বড় করে কোনো ইনভেস্টমেন্ট করতে, যেটা আছে ওটা দিয়ে টুকটাক আমরা খামার চালিয়ে যাব। যেহেতু রাজহাঁস দীর্ঘ সময় ধরে পাললে তারপর মোটামুটি একটু প্রফিট আসে, তাও সমান সমান। কারণ হচ্ছে যে যেহেতু আমরা খামারের রাজহাঁসগুলোকে বাইরে বাইর করতে পারি না, ছেড়ে পালতে পারি না, রাজহাঁস বাইরে কোথাও গেলে কুকুর আক্রমণ করে, ওই কারণে দীর্ঘ 5 বছর পালার পর এখন সিদ্ধান্ত নিলাম রাজহাঁসগুলোকে বিক্রি করে দিব। তো মোটামুটি রাজহাঁস দুইটা বাচ্চা, চারটা বাচ্চা এবং দুইটা বড় রাজহাঁস বিক্রি হয়ে গেছে। এখন অবশিষ্ট তিনটা বাচ্চা এবং একটি ফিমেল রাজহাঁস আছে, ওইটাও বিক্রি অলমোস্ট হয়ে গেছে। বাচ্চা ফুটলে আমরা ডেলিভারি দিয়ে আসবো, এই আর কি। আমাদের এখানে যেসবগুলো থেকে মোটামুটি প্রফিটেবল মনে হইতেছে আমরা ওগুলাকে রেখে বাকিগুলোকে বিক্রি করে দিব। তিতির মুরগিও আলহামদুলিল্লাহ বিক্রি করে দিয়েছি।
তো ইনশাল্লাহ যখন মোটামুটি সচ্ছলতা আসবে তখন আবারই আমরা রাজহাঁস আনবো এবং সেই সময় আরও ভালো পরিসরে রাজহাঁস থাকবে আমাদের খামারে ইনশাল্লাহ। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার খামারের জন্য দোয়া করবেন, যাতে যে প্ল্যানটা নিয়েছি ওই প্ল্যানে সুন্দরভাবে এগিয়ে যেতে পারি এবং যাতে আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও আনতে পারি। আপনারা আমাকে সাপোর্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।